যে যাবে না সে থাকুক, চলো আমরা এগিয়ে যাই। যে সত্য জেনেছি পুড়ে, রক্ত দিয়ে যে মন্ত্র শিখেছি, আজ সেই মন্ত্রের সপক্ষে নেব দীপ্র হাতিয়ার। স্লোগানে কাঁপুক বিশ্ব, চলো আমরা এগিয়ে যাই। প্রথমে পোড়াই, চলো অন্তর্গত ভীরুতার পাপ, বাড়তি মেদের মতো বিশ্বাসের দ্বিধা ও জড়তা। সহস্র বর্ষের গ্লানি, পরাধীন স্নায়ুতন্ত্রীগুলো যুক্তির আঘাতে চলো মুক্ত করি চেতনার জট। আমরা এগিয়ে যাব শ্রেণীহীন পৃথিবীর দিকে, আমাদের সাথে যাবে সংগ্রামের দীর্ঘ ইতিহাস, অনার্যের উষ্ণ লহু সংঘ শক্তি, শিল্পে সুনিপুণ, কর্মঠ উদ্দামশীল বীর্যবান শ্যামল শরীর। আমাদের সাথে যাবে ক্ষেত্রভূমি, খিল ক্ষেত্র, নদী, কৃষি সভ্যতার স্মৃতি, সুপ্রাচীন মহান গৌরব। কার্পাসের দুকুল, পত্রর্য আর মিহিমসলিন, আমাদের সাথে যাবে তন্তু, দক্ষ শিল্পীর আঙুল। দ্বিধাহীন ঋজু মাথা, চলো আমরা এগিয়ে যাই। সামন্ত জঞ্জালগুলো ঝেড়ে ফেলি বলিষ্ঠ আঘাতে, সম্পর্কের বনেদি পোশাক আর বাতিল নিয়ম ছেড়ে ফেলি। এসো আজ বৈষম্যের সকল ধারণা। লক্ষ্য স্থির আমাদের, চলো সামনে এগিয়ে যাই। আমাদের সাথে যাবে তিতুমীর সিপাহী বিপ্লব, আমাদের সাথে যাবে অস্ত্রাগার দখলের হাত, কাল বৈশাখীর মতো রক্ত বীজ বিপুল উত্থান। উত্তাল বাংলার রোষে ছিন্ন ভিন্ন বেনিয়া ব্রিটিশ, বিলুপ্ত নীলের চাষ পীড়নের দুইশো বছর, শোষণ বদলে যায়, টিকে থাকে শোষণের ফাঁদ। মসনদে নবপ্রভু জন্ম নেয় নতুন শোষক। চলো আমরা এগিয়ে যাই, আমাদের সাথে যাবে বায়ান্নর শহীদ মিনার, যাবে গণ অভ্যুত্থান একাত্তর, অস্ত্র হাতে সুনিপুণ গেরিলার মতো আমাদের সাথে যাবে ত্রিশ লক্ষ রক্তাক্ত হৃদয়। শোষক বদলে যায়, টিকে থাকে শোষণের ফাঁদ, টিকে থাকে শ্রেণীভেদ, ঘুণে জীর্ণ সমাজ কাঠামো। পতাকা বদলে যায়, বদলায় মানচিত্র সীমা, টিকে থাকে গৃহহীন বজ্রহীন ক্ষুধার্ত জীবন। আমরা এগিয়ে যাই শ্রেণীহীন পৃথিবীর দিকে। চলো জেহাদ শ্রমের হাত, জেহাদ শিল্পের হাত, জেহাদ সেবার হাত, সে হাত সশস্ত্র করি। চলো আমরা সশস্ত্র হই সমতার পবিত্র বিশ্বাসে।